আপনারা তো আমাদের শুধু মাছ চাষ দেখেন, কিন্তু কি কি কারণে আমরা ভালো করি সেই জিনিসগুলো কিন্তু আপনারা কখনোই উপলব্ধি করেন না। শুধু আজকে আমরা এই যে এখান থেকে ভাই মাছ ধরলাম, মাছের ভিডিওগুলো দেখতেছেন, মনে করতেছেন কি যে আমরাও করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে মাছ নিয়ে অনেক তথ্য দেওয়ার স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই, যেটা সেটা হলো এই সময়টাতে কিন্তু আসলে মাছ চাষের সময় নয়। অনেকেরাই বলতেছেন যে ভাই পোনা দেন, রেণু দেন। আমরা কিন্তু রেণু পোনা কোনোটাই দিচ্ছি না, আমরা এখন পুকুর সংরক্ষণ সংস্কার করতেছি, যেটা আসলে প্রতিটা চাষিরই দরকার। এই বছরের শীতের সময়টা দুই মাস আপনাদের যাদের পুকুর আছে, মাছ আছে, বিক্রি করে একটু এই কাদাগুলা যাতে সূর্যের আলো পায়, দীর্ঘদিন ধরে তো পানি নিচে থাকে, এখানে অসংখ্য পরজীবী জন্ম নেয়, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া যা মাছের ক্ষতিকারক, এগুলা থেকে যদি আপনারা ভালো একটা রেজাল্ট আনতে চান তাহলে মাছের পুকুরকে, এই পাড় যেহেতু নিরাপত্তা দরকার, পুকুর আপনি মাছ ভালো চাষি সবকিছু ঠিক আছে, কিন্তু পাড় ভাঙে গেছে বা বৃষ্টির পানিতে মাছ চলে যাওয়ার সম্ভাবনা আছে। কারণ এখন আর সে আগের যুগ নাই, এখন অল্প জায়গাতে অধিক ঘনত্ব মাছ চাষ করা হয়। মাছেরা খুব এতে থাকে যে কিভাবে বার হয়ে যাওয়া যায়, কারণ একটা জেলখানাতে কেউ থাকে না, জেলখানার মতো করে এখন মাছ পালা হয়। যে জায়গাতে মাছ দেওয়ার কথা হলো পঁচিশটা, সেখানে আমরা দিই পাঁচশো পঁচিশটা, এটাকে আবার হাজারো ঘনত্ব করার চেষ্টা করি। তাহলে আসলে সেই মাছ বসবাসের উপযোগী অবশ্যই হতে হবে। এই জন্য আমি মনে করি যে আজকে অন্তত সর্বনিম্ন হলো সকাল থেকে পঞ্চাশ জন ফোন দিচ্ছে যে ভাই মাছের রেণু দেন, কই মাছের পোনা দেন, শিং মাছের। আমরা দিচ্ছি না, আমরা অলরেডি যে বন্ধ করে দিছি সেটা ইউটিউব ফেসবুকের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ফোনেও জানিয়ে দিচ্ছি। এখন যদি আপনারা মাছ চাষে ভালো রেজাল্ট আনতে চান, আপনারা তো আমাদের শুধু মাছ চাষ দেখেন, কিন্তু কি কি কারণে আমরা ভালো করি সেই জিনিসগুলো কিন্তু আপনারা কখনোই উপলব্ধি করেন না। শুধু আজকে আমরা এই যে এখান থেকে ভাই মাছ ধরলাম, মাছের ভিডিওগুলো দেখতেছেন, মনে করতেছেন কি যে আমরাও করব। আমরা সেগুলার পিছনে যে পুকুরটাকে এখন রেডি দিচ্ছি, সামনে একটা পুকুর রেডি হচ্ছে, এগুলাতে আবার আমরা কাদা টাদা সরে চুন টুন দিয়ে একটা সুন্দর পরিবেশ পুকুর। কিন্তু আমরা কি প্রতিদিন কাদো মাখি না, ইয়া করি না, তারপরে তিন বেলা গোসল করি, একটা কাপড় ময়লা হলে ধুয়ে দেই দুই দিন একদিন গাও দেওয়ার পরে। কিন্তু আপনার মাস বছরের মাসের পর মাস, আট নয় দশ মাস এগারো মাস যে থাকে এই পুকুরে, আমরা কি সেই পুকুরের যত্ন নেই? বা একটা গাছ উয়ে থুই উদাহরণস্বরূপ, আমরা তিনবার না খাই একটু দেরি হলে মায়ের উপর রাগ করি, যাদের বউ আছে বউয়ের উপর রাগ করি, হোটেলে একটু ভাত খাতে বসতে দেরি হলে মেসিয়ারের উপর রাগ করি, আপনার খিদা লাগে। কিন্তু আসলে কি গাছক খিদা লাগে না? ওই হতো জীব। আমি কিভাবে এই শিক্ষিত সমাজকে বুঝাবো? অনেক কথাই বলি, হয়তো আপনারা কি কিভাবে নেন আমি জানি না, কিন্তু আমার উদ্দেশ্য আপনাদেরকে বুঝ দেওয়া, আপনাদেরকে সচেতন করা, আপনাদের সচেতন সমাজকে মনে করে দেওয়াটুকুই আমার কাজ। তাই যাদের পুকুর আছে আসলে করব করব সবাই করে, কিন্তু সঠিক করাটার পিছনে অনেক কারণ থাকে। আপনারা অবশ্যই যাদের পুকুর আছে, মাছ থাকলে মাছ সেচে ফেলে দিয়ে, শীতের সময় বৃষ্টি হবে না, হালকা রোদে বায়ে মাটিটা শুকিয়ে নিয়ে আবার সুন্দর প্ল্যান করে প্ল্যান মাফিক কাজ করেন, তাহলে আমাদের মাছ চাষে লাভবান হওয়া সম্ভব। আমি মনে করি আমার কথাগুলো যদি ভালো লাগে এটা লাইক শেয়ার করে আর একজন চাষিকে সচেতন করে দিবেন। আসসালামু আলাইকুম।